হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। কালকে শুধু বলেছি যে আমার সারা শরীরে ব্যথা, সত্যি সারা শরীরে ব্যথা, কনুইতে, থাইতে, কোমরেতে, হাতেতে, তো এটা সত্যি। কিন্তু সেই কথাটা বলেছি, সেটাকে নিয়ে তোমরা যা করলে যে দাদা ব্যথা করে দিয়েছে, এই করে দিয়েছে, সেই করে দিয়েছে, এত কিছু বললে, মানে বলার কথা না। আসল ঘটনাটা শোনো, কী করে ব্যথা হয়েছে। আমি তো ব্যথা বলেছি, আর হ্যাঁ সত্যি মানে খুব বাজে ব্যাপার হয়েছে যে মানে ব্যথাটা হয়েছে, সেটা সত্যি খুব বাজে ব্যাপার। মানে কারণ দাঁড়াও ওনারা ঠিক করুন, খুব বাজে ব্যাপার, মানে খুব বাজেভাবে ব্যথাটা হয়েছে পুরো। মানে ব্যথাটা যখন হয়েছে তখন অত বুঝতে পারিনি, কিন্তু এখন যতটা বুঝতে পারছি, মানে আমার ব্যথাটা হয়েছে যখন তখন অতটা লাগেনি, কিন্তু পরে লাগার মানে ব্যথাগুলো বাড়ছে সারা হাতে হাতে, কোমরে, মানে কি বলবো আর, প্রচণ্ড ব্যথা হচ্ছে, প্রচণ্ড। তার মধ্যে আমি ভলিনি দিয়েছিলাম, আর সে যখন হয়েছে তখন বুঝতে পেরেছি একটু হবে, ভলিনি দিয়েছিলাম। গতকালকে আর ভলিনি দিতে একদম ভুলে গেছি, তাই সারা রাত ব্যথা হয়েছে, এখন আরও ব্যথা বেড়েছে। ঘটনা হচ্ছে আমি পড়ে গেছি, আমি পড়ে গিয়ে ব্যথা পেয়েছি, আর কোনো কারণে না। মানে তোমরা যেটা বোঝাতে চাইলে সবসময় ব্যথা হলেই কি ওই বাজে কারণেই হবে বা ওরকম কাজ করলেই ব্যথা হবে, সেটা তোমাদের মাথায় এসছে না। ঘটনাটা হচ্ছে আমি ম্যাসাজ ক্রিম লাগিয়েছিলাম, একটা মানে ম্যাসাজ ক্রিম, তো আমি রাতে মুখে টুখে মাখি, হাতে টাতে মাখি। তো এবার কী হয়েছে, পায়ে ঠায়েও মেখে ফেলেছি, মানে পায়ের নিচের দিকটাতেও মেখে ফেলেছি। তো মেখে শুয়ে পড়েছি, যথারীতি বিছানার চাদরে গায়ে ঢাকাতে সবেতে উঠেই গেছে। এবার আমি ঘটনাটা বুঝিনি যে সকালে উঠে হাঁটলে টাইলসে আমার পাটা স্লিপ করবে। তো আমি তো পা তো চাদরের ক্রিমটা তো উঠেই গেছে, আর স্লিপ করা তো কেসই নেই। ওমা, তারপর যেই মুহূর্তে পাটা প্রথমে রেখেছি অত বুঝতে পারিনি, দুটো তিনটে স্টেপ যাওয়ার পর যেই পাটা স্লিপ করেছে, পুরো সামনে একটা গ্রিল মতো ছিল, ধরেছি, হাত টাত পুরো ছড়েছে। তারপরে এই হাতের কনুইতে তো বীভৎস যন্ত্রণা, এখনও যন্ত্রণা। কোমর মানে বসে পড়েছি তো কোমরে ব্যথা হচ্ছে, মানে সারা শরীরে ব্যথা। আর তোমরা সেটাকে কি বললে না কি কারণে আমার নাকি সেই বাজে কাজের জন্য ব্যথা হয়েছে। সবসময় বাজে কাজের জন্যই ব্যথা হবে? ছি ছি ছি, কী অবস্থা। না গো, ওরকম কিছুই না। আর যাকগে, তোমাদের দাগ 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 বলছিলাম, দাগটা প্রায় কমে গেছে। দাগটা প্রায় কমে গেছে।
দাগটা এখন মিলিয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। আর দেখা যাক আজকে ব্রেকফাস্টে চাউমিন বানাবো, আর দুপুরে লাঞ্চে কী করি, আজ অনেকগুলো কাজ আছে। এই জানো তো কালকে মানে আমরা সাধারণত যে হয় না ধোকলা, ধোকলা চৌকো চৌকো সেই সুজির মতো পিস পিস করে কাটা থাকে ওরকম খাই। এবার কালকে যেই দোকানে খেয়েছিলাম ওটা না ইডলির মতো ছিল, মানে গোল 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 শেপ ছিল ওই ইয়েটা ধোকলাটার। আমার মনে হচ্ছে কি জানো, ওই ইডলি মেকার হয় না, ইডলি মেকারের ঢোকলাটা বানিয়েছে। আমি প্রথমে ভাবছিলাম যে ঢোকলা তো আমরা চৌকো চৌকো বেশ এরকম হয় না, সে পেস্ট্রির মতো চৌকো চৌকো কাটা থাকে সেরকম এতে খাই, কিন্তু এটা কেন এরকম গোল গোল? তখন আমার অনেকক্ষণ সেটা নিয়ে কল্পনা টল্পনা করার পর মনে হলো যে ওটা তোমার এতে ইডলি মেকারে বানিয়েছে, বেশ বড় বড় গোল গোল, খেতে ভালো। ওটাই খেয়েছি কালকে, টেস্টি। আর ঠান্ডা লেগে গেছে আর কি, ব্যাস এই কোমরে ফোমরে সত্যি ব্যথা। আমি যে মানে শুয়ে আছি না, এই পাশ ফিরতে গেলে এই দিকগুলোই যা লাগছে না, হিপগুলোতে উড়ি বাবারে, এখনও কোমরে ব্যথা, এই কনুইটা তো পুরো ব্যথাই ব্যথা বলো না, হাত টাত সব ছড়ে গেছে পড়ে গিয়ে। তোমরা কি বললে যে নাকি ওই কারণে ব্যথা? ছি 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 ছি, ওই ব্যথা মানে কি সেই ওই কারণেই হতে হবে, সেই কারণেই হতে হবে, অন্য কারণ হতে পারে না, পড়ে যেতে পারে না মানুষ, এ কি? এই হচ্ছে ঘটনা। তারপর দেখা যাক কি আজকে রান্না করি। দুপুরে মাছ টাছ কিছু বানাবো, আর এখন তো বললাম চাউমিন বানাবো। চাউমিনটা সিদ্ধ করে জলটা ঝরাতে দিয়েছি। এরপর আলু পেঁয়াজ যেরকম হয় টমাটার, শীতকালে চাউমিনটা বেশি ভালো হয় কারণ গাজর, কড়াইশুঁটি, ফুলকপি, ফুলকপিটা এখনও পাওয়া যাচ্ছে কম বেশি মাঝে মধ্যে বাড়িতে আসে। আরও অনেক রকম পেঁয়াজ কলি, অনেক রকম সবজি দেওয়া যেতে পারে, কিন্তু এখন তো পেঁয়াজকলি টিয়াজকলি অতটা পাওয়া যাচ্ছে না, তো সেই জন্য জাস্ট এমনি সিম্পল করে বানাবো, দেখা যাক। চা খেলাম, বাবা সত্যি হাতে পায়ে সারা মানে যেখানটায় একটু বেশ চাপ দিয়ে নাড়াচ্ছি সেখানেই ব্যথা হয়ে যাচ্ছে, মানে এমন অবস্থা। হাতে একটু চাপ দিয়ে কনুইটা তো এরকম করে রাখতেই পারছি না, মানে হাতটা যে এরকম করে রাখবো এখানটা লাগছে, ঠুকে পড়েছি না, ও মা গো, খুব লেগেছে, খুব লেগেছে গো, এত লেগেছে বলার কথা না। আর এই হচ্ছে ব্যাপার, তোমরা কি করছো বলো? হ্যাঁ, এবার আরেকটা ব্লগ বানাবো, সেটা বেসিক্যালি আমার, ঠিক আছে নেক্সট ব্লগটা লক্ষ্য করো, দেখ বুঝতে পারবে। আর বলো এই হচ্ছে ব্যাপার, আঙুল ঠাঙুল সবেতে ব্যথা গো। বেশ ভালোই আছে মানে পড়েছি, যখন পড়েছি তখন অত ব্যথাগুলো বুঝতে পারিনি, এখন যেন ব্যথা বাড়ছে। ওরে বাবা রে, হাত, এই হাত, এই হাত, এই হাত, এই হাতে ওই হাতটাও, মানে সামনে যা পেরেছি যখন স্লিপ করেছি না, সামনে যা পেরেছি দুটো হাতেই তো ধরতে গেছি, আর ভালো লেগেছে। এই হলো লাগার কারণ। তোমরা আমার গায়ে ব্যথাটাকে নিয়ে কোন দিকে চলে গেলে বাবা, না গো না, ওরকম কিছুই না। যাই হোক, সবাই খুব সাবধানে থাকো, এনজয় করো। তারপর এই আর কি। আবার কোথায় কোথায় দেখছি পুজোর কাউন্টিং শুরু হয়ে গেছে, যা হচ্ছে ও আর বলো না। এই আর কি। আমি ভাবলাম একটু বসে তোমাদের সাথে গল্প করি আর কি। অনেক ভোরবেলা উঠি। আসলে আমি জানি হয়তো আমার ভিডিও তোমাদের দেখতে ভালো লাগে না, because খুব সাদামাটা, প্রচণ্ড সাদামাটা একটা ব্লগ বানাই আমি। আমার ব্লগের রং চঙে কিছু নেই, আমি ইন্ডিভিজুয়াল ব্লগ বানাই। আর রং চঙে কিছু নেই মানে কিছু নেই, এলোমেলো চুল, মুখে না আছে মানে এরকম এরকম করে তুললেও একটু মেকআপ উঠবে না, না আছে কাজল, না আছে কোনো লিপস্টিক, না আছে কিছু। যেরকম আমি সেরকমই এসে বসে পড়ি একটুখানি গল্প করতে। কারণ আমি জানি আমার এখানে অনেক কিছু তো ভালো বন্ধু পেয়েছি। হ্যাঁ, কেউ খারাপ কথা বললো সেটা বড় কথা না, কিন্তু অনেকে আছে যারা ভালোবাসে, বোঝা যায়, বোঝা যায় ভালো যারা বাসে, মানে বোঝা যায়। তো অনেকে আছে, তো ঠিক আছে, কিছু ভালো বন্ধু পেয়েছি, কিছু ভালোবাসার মানুষ পেয়েছি, আবার কিছু খারাপ কথা বলারও মানুষ পেয়েছি, সেটাও না বলতেই পারো। তো বলো, কোনো অসুবিধা নেই। তো সেই জন্য একটু সময় পেলেই তোমাদের জন্য গল্প করতে চলে আসি, এই হচ্ছে ব্যাপার। কিন্তু হ্যাঁ, কালকে ঢোকলাটা তো টেস্টি ছিল, ইডলির মতো ছিল, কিন্তু অমৃতিটা খেতে ভালো ছিল। মানে অমৃতি বলছি, ওটা অমিত্তি বলা হয়, অমিত্তি বা অমিত্তি তো বলা হয়, হ্যাঁ অমিত্তি। অমিত্তিটা খেতে খুব সুন্দর ছিল, একদম বেশ ঘিয়ে ভাজা, অরেঞ্জিশ অরেঞ্জিশ কালারে, মানে কালারটা কম ছিল, সে কটকটে অরেঞ্জটা না, বাট একটা হালকা অরেঞ্জিশ কালারের, বেশ বড় আর একদম ঘিয়ে ভাজা, তো মাস্ত টেস্ট ছিল। ওটা খেয়েছি, খুব সুন্দর। আমি জানি না, আমার হাতের এইগুলোতেও রক্ত জমেছে গো, বেশ টিপলে লাগছে, মানে এমনি করে ধরেছি তো এই সাইডগুলো সব সব ভালো লেগেছে। এই হচ্ছে ব্যাপার। তাই তোমাদের জন্য একটু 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 সময় বের করে হলেও গল্প করতে আসি। তো জানি না তোমাদের কেমন লাগলো, অনেকে ভালো লাগতে পারে, অনেকে খারাপ লাগতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার তোমাদের সাথে বেশ গল্প করতে ভালো লাগে, সেই জন্য যে আমি একটু এই সকালবেলাটা না, বেশ যেই সময়টা একটু একা থাকি, একটু গল্প করতে আসি, একটু সামান্য একটু গল্প করে নিলাম, হয়ে গেল।
আর এই জন্য আমি খুব একটা ওই অনেকে আছে দেখি বেশ ভালো লাগে সারাদিন একটা ব্লগ বানালো, এডিট করলো, আবার অনেকে আছে খেপে খেপে সারাদিনের ব্লগ বানাচ্ছে। আমার পক্ষে অত সম্ভব না, কারণ আবারও বলছি এটা দিয়ে আমার খাই না, এটা দিয়ে আমি পড়ি না, কিছুই না, শুধু গল্প করি, দুটো ভালো বন্ধু হয়েছে এই আর কি। তো যেখানে খেতে পড়তে দেয় সেখানেই বেশি টাইমটা ইনভেস্ট করা উচিত। তো তাও তোমাদেরকেও, তোমরা যেহেতু ভালো বন্ধু পেয়েছি, তো তোমাদেরকেও খাওয়া পড়ার টাকাটাই সব না। এখানে আমার দু টাকা আসে না, আমি খেতে পড়তেও খাওয়া পড়াও আসে না, তাও দুটো ভালো বন্ধু হয়েছে, তাদের জন্য একটু গল্প করতে আসি, এই আর কি হলো ব্যাপার। তোমরা যারা ভালোবাসা দিয়েছো তাদেরকে অশেষ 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 ধন্যবাদ। আমি তোমাদের কাছে কৃতজ্ঞ এত ভালোবাসা পাওয়ার জন্য। যাই হোক, এই হলো ব্যাপার। Again say good morning. Okay, চলো একটু ব্রেকফাস্ট দেখা যাক। চাউমিনটা বললাম না, জলটা ঝরতে দিয়ে এসেছি, সিদ্ধ করে এবার একটু বানিয়েই ফেলি, তা কি রান্নাবান্না হবে চলো দেখি কেমন।